বিভিন্ন পরীক্ষা দিয়ে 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 চল্লিশ বছর পর একটা নবুয়ত পেয়েছিলেন। আমরা যতদূর হাদিস কোরআন ফলকে জানি সেটি হচ্ছে যে পৃথিবীর সৃষ্টির আগেই তেনার সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় এগুলো মতবাদ আছে। মহান আল্লাহ রব্বুল আলামিন তেনাকে পৃথিবী সৃষ্টি করার আগে সৃষ্টি করেছিলেন এবং তিনি সর্বশেষ নবী।
আজকের আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। এই জন্মদিনটা সবসময় আমাদের আনন্দের, কিন্তু আমরা রাষ্ট্রীয় অবকাঠামোর জন্য, রাষ্ট্রীয় ব্যবস্থার কারণে আমরা এই উৎসব কখনো মুখ খুলে পালন করতে পারিনি। কিন্তু আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের শার্শা উপজেলা যুবদল ও পৌর যুবদল, এরা যে আমাদেরকে অতিক্রম করে এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে, যেটা আজকে বিএনপির করা উচিত ছিল। যাই হোক, আমি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের আসাদ উপস্থিত, আমি আসলে অ্যাড্রেসই করতে গেলে সময় আর থাকবে না। উপস্থিত আমার জামাই আব্দুল আহাদ সাবেক কমিশনার, উপস্থিত আমার ছোট ভাই ইমদাদ, উপস্থিত আমার বন্ধুবর শাহাবুদ্দিন উপস্থিত। মানে আমার একটু এলোমেলো হয়ে গেছে, কারণ আমি খুব আবেগপ্রবণ হয়ে গেছি। আসলে আমরা সতেরো বছর কিছু না বলে বলে হাইব্রিড হয়ে গেছি, ঠিক আছে। তারপরে আজকের এই একটা মাহেন্দ্র।
বিএনপি, ছাত্রদল, যুবদল এর সম্মানিত নেতৃবৃন্দ, আমি নাম নিচ্ছি না, অনেকের নাম জানি, যেহেতু সময় খুবই কম। বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আমরা আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে দরবারে ইলাহির কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এই জন্য মিলন ভাই এবং নাজিম ভাই সুন্দর কথা বলেছেন যে দীর্ঘ ষোলোটি বছর আমরা এইভাবে বিশ্বনবীর ব্যাপারে বা কোনো ধর্মীয় অনুষ্ঠান আমরা ক্লিয়ার ভাবে এই স্বৈরাচারের কারণে করতে পারি না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই গুরুত্বপূর্ণ জলসায়, এই মাহফিলে, এই দোয়ার মাহফিলে আমাদেরকে হাজির হওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? সবাই খুশি আছেন ইনশাআল্লাহ? কারণ আমাদেরকে এই খুশির পথটা বের করে দিয়েছেন কে? সে রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে দরবারে ইলাহির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ খোলা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলের হৃদয়ের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মালিকের দরবারে সমস্বরে একযোগে উচ্চ আওয়াজে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? স্ত্রীর পিটানোর সময় কার? বিবিরে পিটানো যাবে? আজকের যে বিশ্ব নবীর আদর্শ, যার সিরাত সম্পর্কে আমরা আজকের আলোচনা করতে এসেছি, শুনতে এসেছি, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বিবিদের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, বিবিদেরকে একটা উচ্চ আওয়াজেও কোন লাউড স্পিকার দিয়ে কোনো কথাও বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর পরে আমরা একটিবার ভক্তি সহকারে সালাম জানাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, নাজিম ভাই এবং মাসুদুর রহমান মিলন ভাই অত্যন্ত সুন্দর কথা বলেছেন। তো আমি আপনাদের সামনে বলতে চাই, আমাদেরকে এখানে আসার তৌফিক কে দিয়েছেন? আসলে বিশ্ব নবীর মাধ্যমে আমরা এই পৃথিবীতে সর্বোত্তম জাতির মর্যাদা, সর্বোত্তম উম্মতের মর্যাদা পেলাম। আজকের যে বিশ্ব নবীর ব্যাপারে আমরা এখানে তার রুহের মাগফিরাত বা তার দোয়া করার জন্য, তার সম্পর্কে আলোচনার জন্য আমরা এখানে এসেছি। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন এই গোটা বিশ্ববাসীর জন্য সর্বদিক থেকে মডেল বা আদর্শ। সুবহানাল্লাহ। তিনি ছিলেন পিতার আদর্শ, তিনি ছিলেন স্বামীর আদর্শ, তিনি ছিলেন নানার আদর্শ, তিনি ছিলেন সেনাপতির আদর্শ, তিনি ছিলেন রাষ্ট্রনায়কের আদর্শ, তিনি ছিলেন বিধবার আদর্শ, তিনি ছিলেন প্রতিবন্ধীর আদর্শ, তিনি ছিলেন আপনার এতিমের জন্য আদর্শ। সুবহানাল্লাহ বলবেন। এবং সর্বোত্তম চরিত্র আধার, সর্বোত্তম চরিত্রবান ব্যক্তি এই পৃথিবীতে বিশ্ব নবীর পরে আর একজন কি আছে? সবাই যদি বলেন আছে? আমার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আটষট্টি নম্বর সূরা, সূরা কলম এর চার নম্বর আয়াতে কারিমায় তিনি বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। নিঃসন্দেহে হে নবী, ওরা যতই আপনাকে চরিত্রহীন বলুক, পাগল বলুক, গণক বলুক, জাদুকর বলুক, কাহেন, সাহের, শায়ের, গণক বলুক, জাদুকর বলুক এবং কবি বলুক, আমার নবী কি আসলে গণক ছিলেন? তিনি কি আপনার কোন কবি ছিলেন? তিনি কি কোন আপনার কি বলেন জাদুকর ছিলেন? তিনি কিন্তু এগুলো নয়, তিনি চরিত্রহীন ছিলেন না। কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সর্বোত্তম চরিত্রের আধার, সর্বোত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে সবচাইতে শ্রেষ্ঠ মডেল বা আদর্শ কার? সবাই জোরে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব এর একুশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি কত সুন্দর করে বক্তব্য দিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাবের ভিতরে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে আপন নবী, বিশ্ব নবী, দো জাহানের বাদশা, দো জাহানের ব্যারিস্টার, সরদার দো জাহান, শাফিউল মুজনবিন, রাহমাতুল লিল আলামিন, যে নবীর সুপারিশ ছাড়া, যার শাফাআত ছাড়া, যার পারমিশন ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। কথা বলেন ঠিক না? আমি আপনি যত বড় বক্তা হই, যত বড় হাজী সাহেব হই, পীর সাহেব হই, দরবেশ সাহেব হই, আর যত বড় প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার আর প্রেসিডেন্ট হই না কেন, যত বড় নেতা হোক না কেন, মিলন ভাইও বলেছেন, নাজিম ভাইও বলেছেন, যদি কেউ অহংকার করে এই অহংকারের পতন সুনিশ্চিত। কথা বলেন ঠিক না? যার বাস্তব দৃষ্টান্ত আমাদের ষোলোটা বছরের যে প্রতীক্ষা, ষোলোটা বছর এই স্বৈরাচার শাসককে আপনার মাত্র পনেরো দিনে এই অহংকার মুক্ত করে মামার বাড়িতে যদি পাঠিয়ে দেওয়া হয়েছে, সুতরাং অহংকার কি করা যাবে? বলেন যাবে। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয়ই আল্লাহ তো অহংকারীকে ভালোবাসেন না। কথা বলেন ঠিক না? লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আল হাসিদ লা ইয়াদখুলুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমি নাজিম ভাই এবং মিলন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এত সুন্দর একটা দ্বীনি মাজলিসের ইন্তজাম করেছেন। আল্লাহর নবীর জামাই হযরত আলী বলেছেন, মান মাজালিসুল ইলম হিয়া রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেখানে একটা দ্বীনি মজলিস হয়, কোরআন হাদিসের আলোচনা বা মাজমা হয়, মাজলিস হয়, আমার নবী বললেন সেটা যদি অল্প সংখ্যক লোক উপস্থিত থাকে, দুনিয়ার উপরে ওটা হচ্ছে জান্নাতের বাগান।
আমরা জান্নাত দেখি নাই, কিন্তু দুনিয়ার জান্নাত দেখছি, আলহামদুলিল্লাহ বলেন। আজ ওই ময়দানে ময়দানে মহাশরে আল্লাহ যেন আমাদের সবাইকে আজকে যেভাবে একত্রিত করেছেন, এই বিশ্বনবীর তরিকায় চলে তার আদর্শ মেনে আমরা আজকে যেভাবে একত্রিত হয়েছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের ময়দানে এইভাবে একত্রিত করে দেন। আমিন। প্রিয় ভাইরা আমার, সেই কোরআনে কারীমের আয়াত ভুলে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য যথাযথ গ্রহণযোগ্য সর্বোত্তম আদর্শ হচ্ছে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার। আদর্শ খোঁজার জন্য পৃথিবীতে কারোর কাছে যাওয়া লাগবে না। Karl Marx, Darwin, Hegel, Voltaire, Rousseau, Rabindranath, এরা সবাই অনেকে পৃথিবীতে শান্তি দেওয়ার জন্য চেষ্টা চালিয়েছে, কিন্তু কেউ শান্তি দিতে পারে নাই। একমাত্র বিশ্বনবীর আদর্শ ব্যতীত পৃথিবীতে কেউ শান্তি আনতে পারে নাই। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কি কেউ আনতে পারবে? জোরে বলেন পারবে? এটা সম্ভব নাই। কি তার আদর্শ ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় যখন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, আল্লাহু আকবার, যার সিরাত আজকে জানতে এসেছি, যিনি নাজিম ভাই অনেক সুন্দর করে বলেছেন, ছোট্টবেলা থেকে ঘাত প্রতিঘাত, জুলুম নির্যাতনের স্টিম রোলার, তাইফের ময়দানে নবীকে পাথর মেরে মেরে রক্তাক্ত করা হয়েছে, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছে। এরপরে আপনার আল্লাহর নবী সাতচল্লিশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সাতাশটি যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো করেছেন একমাত্র ইসলামকে বিজয়ী করার জন্য, কোরআনকে বিজয়ী করার জন্য, হককে বিজয়ী করার জন্য। এইটা কিন্তু তিনি করেছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় রাষ্ট্রপ্রধান হয়েছেন, আল্লাহ নবী কেমন রাষ্ট্রপ্রধান ছিলেন আমাদের মতো আমার কাছে মনে হয়েছে আমি নমরুদ, ফেরাউন, আবু লাহাব, আবু জেহেলের ইতিহাস পড়েছি, কিন্তু এই স্বৈরাচার, এই খুনি, এই ঘোষণী হাসিনার মতো স্বৈরাচার আজ পর্যন্ত পৃথিবীতে। কথা শেষ হয়ে যায়।